এটা অন্তরের আমল। একটু আমার সাথে যদি বলেন তাহলে মনে থাকবে বিষয়টা। বলেন, বিশুদ্ধ নিয়তওয়ালা ছোট এবাদত আল্লাহর কাছে বড় হয়ে যায়। বিশুদ্ধ নিয়ত ছাড়া বড় এবাদত আল্লাহর কাছে ছোট হয়ে যায় যায়। একটা কিতাব আছে ইবনে রজব হাম্বলির লেখা, জামিউল উলুম আল হিকাম, এক নম্বর খণ্ড তেরো নম্বর পৃষ্ঠা।
কি শিখলাম?
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, রুব্বা আমালিন সগীরিন তুআজ্জিমুহুন নিয়্যা ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহুন নিয়্যা। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এমন অনেক ছোট ছোট আমল তুআজ্জিমুহুন নিয়্যা, বিশুদ্ধ নিয়ত ওই ছোট আমলটা অনেক বড় বানায় দেয়। বিশুদ্ধ নিয়ত ছোট আমলটাকে বড় বানায় দেয়। ওয়া রুব্বা আমালিন কাবীর তুসাগগিরুহুন নিয়্যা, অনেক বড় বড় আমল নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে ছোট হয়ে যায়। নাউজুবিল্লাহ। এক টাকা ইখলাস ওয়ালা এক কোটি ইখলাস ছাড়া ওই এক টাকা ইখলাস ওয়ালা আল্লাহর কাছে বেশি দামি। এক কোটি ইখলাস ছাড়া এটা দামি না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন। তাহলে বিশুদ্ধ নিয়ত এটা অন্তরের ইবাদত। অন্তরের আরেকটা ইবাদত ফিকির করা। বলেন সুন্দর চিন্তা ভাবনা করা। একটু বলেন তো। হ্যাঁ, সুন্দর বসে রয়েছেন, চুপচাপ ভাবলেন, এই আসমান খুঁটি ছাড়া কে বানাইলো, এই জমিন এত বড় বিছানা কে বানাইলো, তো চিন্তা করবেন। সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে জ্ঞানীদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন এইভাবে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন জ্ঞানী তারা যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, বসে বসে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে, করার পর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাক ফাকিনা আযাবান নার। আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে বলে, ও আমাদের রব, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, এই আসমান আর জমিন আপনি অনর্থক সৃষ্টি করেন নাই, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে, আগুনের আযাব থেকে আমাদেরকে আপনি রক্ষা করেন। তাহলে ফিকির করা অন্তরের ইবাদত। বসে রয়েছেন একা একা, ভালো ফিকির চিন্তা ভাবনা করা, এটা আত্মিক ইবাদত। আত্মিক আরেকটা ইবাদত তাওয়াক্কুল করা, ভরসা করা আল্লাহর উপর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়।